পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের কৈয়র গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড়গোপীনাথপুর গ্রামে শ্রী শ্রী বাবা গৌরাঙ্গ মহাপ্রভুর ভোগ উৎসব উপলক্ষে যাত্রাপালা অনুষ্ঠিত হচ্ছে মহাপ্রভু মন্দির সংলগ্ন জায়গায়। শ্রী শ্রী গৌরাঙ্গ অপেরা কর্তৃক নিবেদিত চোদ্দোশো তিরিশ সালের উনিশে মাঘ নিবেদিত হলো এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা, বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা। সেই দৃশ্যই আপনারা দেখুন পিডি নিউজ বাংলার ক্যামেরায়।
সুখে থাকো বাবা, সুখে থাকো।
মাসিমা, আপনি আমার গুরুজন হবেন, আপনাকে তো প্রণাম করতেই হবে।
থাক থাক বাবা, থাক থাক। তাহলে এখন আমি চলি মাস্টার মশাই।
হ্যাঁ এসো। তা বলি, গাঁয়ের ছেলে মেয়েদের কি শেখাবে বলে ঠিক করেছো?
ইংলিশ আজকাল সবাই ইংরেজিতে কথা বলছে, তাই এই গাঁয়ের ছেলেদেরও ইংরেজি বলা পড়া লেখা শিখতে হবে।
এই তোর ঘর বন্ধ করবি কিনে? কই গো, কর্তাকে ডাকো। এক হাজার টাকা, এক ভরি সোনার দুল, আর একটা শাড়ি না দিলে আমি কিন্তু ছেলে ফেরত দেবো না। হ্যাঁ,
কি তুই এখানে? তোকে না এখানে আমি আসতে বারণ করেছি।
কেন রে বাবা, কেন? তোর ঘরে আমাকে এত বারণ করেছিস কেন?
তোর মুখ দেখতে ইচ্ছা করে না তাই। তোর মতো শয়তান যেখানেই যাবে সেখানে বাতাসে বিষ ঢুকে যাবে।
একটা হক কথা বলেছিস রে দাদা, একদম হক কথা বলেছিস। আর পোকা রে দাদা, সারা পোকা, সে বড় লোকের ঘরেই থাক আর গরিব লোকের ঘরেই থাক, বংশ বিস্তার তো সে করবে। বলছি রে দাদা, বেশি বাড়াবাড়ি করিস না, পচা ডোবায় ডুবিয়ে একেবারে পাঁচ ছানা দিয়ে দেবো। হ্যাঁ, তুই আমার কাছে আসতে চাস না কেন বলবি কিনা? হ্যাঁ, আরে তোর যা আছে, আমরা তো তাই আছে নাকি? দরকার শুধু একটা, তুই বাচ্চার জন্ম দিতে পারবি আর আমাকে সেই বাচ্চার না দেখা হবে রে।
চলি গো ডাক্তারবাবু, চলি। আমাকে আবার আম বাগানে আম পাড়তে যেতে হবে।
বাবা, ওই তো কিছুতেই তুই আমার সঙ্গে কথা বলতে চাইবি না কেন শুনি?
মহারানী,
আরে এমন সুন্দর বছরখানা বানিয়েছে, শুধু শুধু এই গ্রামের পরে থেকে নষ্ট করছি। কতবার তোকে বললাম আমার সঙ্গে শহরে শহরে চ, ওখানে তোকে দুটো বাবু ধরিয়ে দিচ্ছে, তোর দুটো রোজগার হবে আর আমিও দালালি পাবো রে।
মহারানী, আর একবার কথা তোমার মুখে শুনে এই লাঠি মেরে তোমার মুখটা আমি ভেঙে দেবো।
আরে ও চম্পা চামেলি ঢামনা দেবো, তুই ভালো বাজা ভালো বাজা।
আমি গঙ্গা, আমাকে ছুটে এলে তুমি ছবল খাবে, ছবল। আর ছবলের আগে তোমার ওই নামের আগে চন্দ্রবিন্দুর চালটা বসে যাবে, চন্দ্রবিন্দুর চাল। তুমি যত ইচ্ছে ঢোল বাজাও, কিন্তু ভুলেও তুমি আমাকে বাজাতে এসো না। তুমি আমার লক্ষ্মী রূপ দেখেছো, প্রয়োজনে আমি তোমাকে কালী রূপ দেখাবো। ফুলকুনি না চল তুমি কাছের বেলায় সব তুমি চলে যাবে কেন?
আবার
আরে চম্পা চামেলি ঢেমনা লাগো, আরে ঢোল বাজাও, ঢোল বাজা।
কাকা তো এক কথা বলে শুনি, এখন দেখছি একলা কয়লা পাখিও কথা বলছে।
আমিও চলি।
আরে দাঁড়াও দাদা দাঁড়াও, যে কথাটা বলার জন্য আমি এখানে এলাম সেটাই তো এখনো বলা হয়নি গো দাদা।
বল, কি বলবি বল।
তোমার মেয়ে গো, তোমার মেয়ে, তোমার মেয়ে শহরে লেখাপড়া শেষ করে এই গ্রামে ফিরে আসছে গো।
কি বললি?
হ্যাঁ গো দাদা,
আমার মেয়ে পামেলা শহরে লেখাপড়া শেষ করে গ্রামে ফিরে আসছে।
হ্যাঁ গো,
ও আনন্দে যে আমার বুকটা ভরে যাচ্ছে।
তাই তো বলছি গো দাদা, আমার বিরুদ্ধে যেও না, তাহলে তোমার পামেলাকে।
পায়ে ধরে অনুরোধ করছি রে ভাই, ও কাজ তুই করিস না। আমার মেয়ে পামেলাকে নিয়ে আমাকে কি বাঁচতে দেবে ভাই?
আরে ও চম্পা চামেলি, এবার ঢোল বাজানোটা বন্ধ কর তুমি। দেখছিস না আমার চলছে। আরে ঢেমনা রাজু, এই কালো মাসি একটু বাজানো রে।
এত বছর ধরে এই দিনটার জন্য আমি অপেক্ষা করেছিলাম। তিল তিল করে আমি পামেলাকে মানুষ করেছে। তাই বাবা মেয়ের স্নেহের মাঝে তুই পাখি তুলে দিস না ভাই, তাহলে তাহলে যে আমার হৃদয়টা একবারে খালি হয়ে যাবে। আর সেই খালি জায়গায় আশ্রয় দেবে এক বুক শূন্যতা, এক বুক।
ও মহারানী, মহারানী, ডাক্তারটা কি সব বলে গেল গো, আমি তো কিছুই বুঝতে পারলাম না।
অত কিছু বুঝে না, তোর কাজ কি আছে রে? সময় হলে তুই সব কিছু জানতে পারবি।
তোমার প্ল্যানটা কি আমি তো বুঝতে পারছি না মহারানী।
ওই রাজ্যের বাসিন্দা হয়ে সম্রাট নিরর মতো আমি মৃত্যু মিছিলে শুনে বেহালা। আমি মহারানী, এই জগৎ থেকে অশান্তির পচা গলা মৃতদেহটাকে আমি তুলে নিয়ে আসবো রে। সন্তানের জন্য আমার বাড়ি কাঁদবে রে, গম্ভীরে গম্ভীরে কাঁদবে। আমি কখন এই মৃতদেহগুলোকে এ হাত থেকে ও হাত, ও হাত থেকে এ হাত নাচাবো রে, নাচাবো।
তিনি বলেন,
আমাকে বলার দরকার নেই, হেডমাস্টার মশাই আমাকে সব বলে দিয়েছে। নমস্কার মশাই।
সুখে থাকো বাবা, সুখে থাকো।
মাসিমা, আপনি আমার গুরুজন হবেন, আপনাকে তো প্রণাম করতেই হবে।
থাক থাক বাবা, থাক। তাহলে এখন আমি চলি মাস্টার মশাই।
হ্যাঁ এসো। তা বলি, গায়ের ছেলে মেয়েদের কি শেখাবে বলে ঠিক করেছো?
ইংলিশ আজকাল সবাই ইংরেজিতে কথা বলছে, তাই এই গায়ে ছেলেদেরও ইংরেজি বলা পড়া লেখা শিখতে হবে।
ভাত আর বিরিয়ানির তফাৎ বোঝো?
ভাত আর বিরিয়ানি দুটো তো চাবাল থেকে হয়, তাহলে তফাৎটা কিসে?
তফাৎটা হচ্ছে ভাতটা হলো নেসেসারি আর বিরিয়ানি হলো লাক্সারি। তাই প্রতিটি বাঙালি ছেলে মেয়েদের কাছে মাতৃভাষাটা হলো নেসেসারি, আর মাতৃভাষাটা যে কোনো অন্য কোনো ভাষা হলো লাক্সারি।
ট্রেন
খেয়াল রেখো, ছেলে মেয়েরা যেন বাংলা শিখতে ভুলে না যায়,
ট্রেন আজ বাঙালির ছেলেমেয়েরা বাংলা বলা ভুলে যাচ্ছে।
ভুলে যাচ্ছে। তাই তো আজ তারা বাংলা দিবস পালন করে না, পালন করে ইংলিশ ডে। পয়লা বৈশাখ তারা পালন করে না, পালন করে ভ্যালেন্টাইন।
কবিগুরু জন্মদিন পঁচিশে বৈশাখ তারা পালন করে না, পালন করে হেলথ ডে। বাইশে শ্রাবণ তারা পালন করে না, পালন করে চকলেট ডে। পড়াশোনা করার জন্য তারা স্কুলে ভর্তি হয়, অথচ সেই পড়াশোনা না করার জন্য ঘন্টার পর ঘন্টা মাস্টার দিকে ঘেরাও করে। আবার মহাসমারোহে পালন করে টিচার ডে। বৃদ্ধ বাবাকে দিয়ে চাকরের কাজ করায় আর পালন করে ফাদার্স ডে। জন্মদায়ী মায়ের চোখে জল ঝরায় আর নির্লজ্জের মতো পালন করে মাদার্স ডে।
হ্যাঁ রে মা, হ্যাঁ, আমি আমি তোর মাকে গোল থেকে খুন করেছি। জানিস মা, তোর মায়ের সাথে তোর কাকার অবৈধ সম্পর্ক ছিল। আমি আমি তা হাতে নাতে ধরে ফেলি মা। মানে নিজের স্ত্রীকে পর পুরুষের সাথে একই বিছানায় শুয়ে থাকতে দেখলে আমি মাথা ঠিক রাখতে পারিনি রে মা।
পৃথিবী আবার পৃথিবী আবার।